খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আজ শুভ মহালয়া, বুধবার। আর এই বুধবারের ভোর থেকেই বিভিন্ন জেলায় বৃষ্টি হলেও গতরাতের সর্বশেষ বুলেটিন অনুযায়ী আজ দিনভর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই সতর্কতা জারি করা হয়নি। তবে আজ কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে এবং সকাল থেকে হয়েওছে। এদিকে মহালয়ার দিন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে এই দিনটির কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। এরপর আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ছটি জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ারতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি নটি জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি। ওই জেলাগুলিতে একটি বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।